বার্ধক্যে আসলে আমরা যখন উপনীত হই তখন তো এমনি হাড় আসলে অনেকটাই ক্ষয় হয়ে যায় কিংবা অস্টিওপরোসিস ডেভেলপ করে, তো হাড়ের স্ট্রেংথ তো ওই অর্থে থাকে না অনেক ক্ষেত্রে।
এক্স্যাক্টলি, রাইট। জি জি,
তো ফিজিওথেরাপি কি আসলে এই হাড়কে শক্তিশালী করবার ক্ষেত্রে কিংবা মোবিলাইজেশন যদি আমি বলি, এটির ক্ষেত্রে কি আসলে রোল প্লে করে কিনা?
ডেফিনেটলি মোবিলাইজ আসলে আমাদের একটা এক্সারসাইজই আছে, মোবিলাইজিং এক্সারসাইজ।
হুম
এখন আপনি যেটা বললেন যে অস্টিওপোরোসিস যেটা, এটা আসলে ভিন্ন, কিন্তু এটাও কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি কমে যায় তার বোনসে ব্লাড সার্কুলেশন বাড়বে না, সো তার যে ক্যালসিয়াম, ভিটামিন ডি দরকার, অন্যান্য যে উপাদানগুলো ফসফরাস, ম্যাগনেসিয়াম, এগুলো আমাদের শরীরে তখনই পর্যাপ্ত থাকবে যখন একটা মানুষ ফিজিক্যালি অ্যাক্টিভ থাকবে।
হুম হুম হুম
আমরা বলি আধা ঘন্টা 40 মিনিট যদি ঘাম ঝরিয়ে একজন হাঁটে তাহলে তার বোনসগুলো কিন্তু মজবুত থাকে, তার হাড়ের নিউট্রিশন সঠিকভাবে পৌঁছে।
হুম হুম
এবং একটু রিসেন্ট গবেষণায় দেখা যাচ্ছে যারা আমরা কম রোদ্রে যাই আমাদের ভিটামিন ডির একটা ঘাটতি থাকে, যে কারণে ভিটামিন ডি যদি কম থাকে ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা প্রপারলি হয় না, তখন কিন্তু হাড়গুলো দুর্বল হয়ে যায়। তো এই জন্য আমাদের মূল টার্গেটই এটা যে ওনাকে যদি কোনো কোনো আর্থ্রাইটিস থাকে বা ওনার স্পন্ডাইলোসিস থাকে বা স্ট্রোক পরবর্তী প্যারালাইসিসও হয়, তাকে যদি আমরা ফিজিওথেরাপির মাধ্যমে অ্যাক্টিভ করতে পারি, সে ফিজিক্যালি একটু অ্যাক্টিভ হলো, মুভমেন্টটা স্বাভাবিকভাবে করলো, একটু রোদে যেয়ে বসলো, তাহলে কিন্তু তার এই অ্যাবজর্পশন রেটগুলো অনেক বেড়ে যাবে। সাথে সাপ্লিমেন্টগুলো নিল।
হুম
এখন আসলে বর্তমান সময়ে আপনি নিজেও জানেন যে এখন খাদ্য খাবারে আমরা সঠিক পুষ্টিগুণ পাচ্ছি না, যেটা আসলে অ্যাকচুয়ালি খাবার থেকেই আসার কথা ছিল, এখন বাধ্য হয়ে আমাদেরকে ডায়েটারি সাপ্লিমেন্ট নিতে হচ্ছে।
একেবারে। বিশ্ব ফিজিওথেরাপি দিবসটি কার্যক্রম, এর মাধ্যমে আসলে কি ধরনের মেসেজ আপনারা আমাদের দর্শকদের দিতে চাচ্ছেন বা কি করণীয় আমাদের?
জি জি, আমরা সকালে একটা র্যালি করব, যে র্যালিটা মানে আমাদের শহীদ মিনার থেকে প্রেস ক্লাব পর্যন্ত আমরা যাব। আমাদের বিকালে একটা সম্মেলন আছে, আমাদের জাতীয় অর্থোপেডিক পুনর্বাসন হসপিটাল নিটোর, যেখানে সরকারিভাবে এই ফিজিওথেরাপি কোর্স পরিচালিত হয়। আর বিকালে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আমাদের একটা সম্মেলন আছে, যেখানে আসলে মূল উদ্দেশ্য একটাই, জনসাধারণকে সচেতন করা।
হুম
আসলে কখন আপনি একজন ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে যাবেন বা ফিজিওথেরাপি কখন নেবেন এই সম্পর্কে অনেকে জানে না।
হুম হুম
আপনি একটু আপনার মাধ্যমে দর্শকদের একটু জানাতে চাই, যেমন দেখেন স্ট্রোক পরবর্তী যে প্যারালাইসিস হয়ে যায়, একটা রোগী এক সাইড প্যারালাইজড হয়ে গেল, আমরা এরকম অনেক রোগী পাই যে রোগীটা হয়তো প্রথম 3 মাসের মধ্যে আসলে তার হয়তো স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারতো, কিন্তু আমাদের কাছে আসলোই 2 বছর পরে, 2.5 বছর পরে। যারা গ্রাম অঞ্চলে থাকে অনেকেই মনে করে যে এটা হয়তো অভিশাপের ফসল, কবিরাজের কাছে যায়, ঝাড়ফুঁক দেয়, যে তার যে একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হয়েছে, তার ব্রেন স্ট্রোক হয়েছে, তার যেমন একটা ভালো ট্রিটমেন্ট রয়েছে, এটা সম্পর্কে মানুষ জানে না। তো দেখেন ওই ব্যক্তি যদি ওই পরিবারে উপার্জনক্ষম ব্যক্তি হয়ে থাকে তাহলে পরিবারটার ডিজেবল হয়ে গেল, পঙ্গু হয়ে গেল। এভাবে আস্তে আস্তে সে তার সোসাইটিতে বার্ডেন ক্রিয়েট করে।
একেবারেই।
তো এই জায়গায় সচেতনতা খুব জরুরি। এখন যেটা আমরা এবছর তুলে ধরছি। আমাদের দেশেও কিন্তু সিনিয়র সিটিজেনের সংখ্যা অনেক, এবং দেখা যাচ্ছে যে আমরা যারা কাজে কর্মে থাকি আমাদের বাবা মাকে আমরা সঠিকভাবে টেক কেয়ার করতে পারি না, তাদের সমস্যাটা আমরা সঠিক সময় অ্যাড্রেস করে যে তাকে চিকিৎসা নিব সেটাও আমরা অনেক সময় পারি না।
হুম
অনেকে দেশের বাইরে থাকে, তারা তো আরও পারে না। তো এই যে সিনিয়র সিটিজেনরা, তারা যদি অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু তাদের যে অভিজ্ঞতাটাকে আমরা কাজে লাগাতে পারবো না এবং আস্তে আস্তে আমরা ক্ষতিগ্রস্ত হব।
হুম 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 হুম
তো এই বছর এই উদ্দেশ্যটাই আমাদের পালন করা, যে আমরা যেন সিনিয়র সিটিজেনদেরকে অ্যাক্টিভ রাখি, তাদেরকে এই ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসি এবং তারা যেন নিজেদের স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
একেবারেই। আমাদের সমাজে, রাষ্ট্রে কিংবা পরিবারে আমাদের যে সিনিয়র সিটিজেন্সরা আছেন তাদের কিন্তু রোল প্লে করবার আসলে জায়গা আছে এবং আমাদেরই সেই জায়গাটুকু করে দিতে হবে।
রাইট।
তাদের এই যে কার্যক্ষমতা বা কর্মক্ষমতা, এটিকে বৃদ্ধি করবার জন্য তো যে শারীরিক শক্তি কিংবা তার হাড়ের শক্তি, চলাফেরার শক্তি, এটি খুব গুরুত্বপূর্ণ।
জি জি
তো আমরা জানি স্ট্রোক করবার পরে প্রায়শই প্যারালাইসিস না হলেও দুর্বলতা বা প্যারালিসিস ডেভেলপ করে।
এক্স্যাক্টলি।
তো এই যে প্যারালিসিস ডেভেলপ করে, দুর্বলতা, এটি কাটাবার জন্য আসলে ফিজিওথেরাপির রোল আছে কিনা?
হ্যাঁ, নিশ্চয়ই। এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি একটা প্রশ্ন করেছেন। হেমিপ্যারেসিস বলি আমরা, এটা খুবই মানে আমরা একটা মাসেল পাওয়ারকে একটা গ্রেডিং স্কেলে মেজার করি। আপনি জানেন যে এখানে 0 to 5 একটা স্কেল আছে। যদি তারা অ্যাক্টিভলি মুভ করতে পারে গ্র্যাভিটির এগেনস্টে, তখন এটা আমরা গ্রেড 3 ধরে নিই। যখন সেটা পারে না তখন আমরা গ্রেড মানে 3 কম বা গ্রেড 2 ধরি। তো আমরা যখন একটা স্ট্রোক পরবর্তী রোগী আমাদের কাছে আসলো, আমরা অ্যাসেসমেন্ট করার সময় তার মাসেল পাওয়ারটা কতটুকু সেটাকে অ্যাসেস করি। সেটা অ্যাক্টিভলি যে করতে পারছে, that means আমরা হেমিপ্যারেসিস বলি। যে অ্যাক্টিভলি করতে পারছে না, ফ্লাসিড প্যারালাইসিস, তখন সেটা ক্ষেত্রে ভিন্নতা থাকে। তো আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখছি যে এই গত 20 বছরে আমরা যে প্র্যাকটিস করছি, যদি হেমিপ্যারেসিস অবস্থায় আমাদের কাছে রোগীটা আসে এবং যদি সেটা ইস্কেমিক স্ট্রোক জনিত হয়, আমরা দেখি 2 থেকে 3 সপ্তাহে রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে।
আচ্ছা।
এবং আমরা এরকম প্রচুর রোগী পেয়েছি যারা 2 থেকে 3 সপ্তাহে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। যে একটা সময় ছিল, আমি একটু দর্শকদের জন্য বলছি, যে স্ট্রোক হলে বা প্যারালাইসিস হলে আর যে ভালো হবে না, এটার কোনো চিকিৎসা নেই, মানুষের কাছে যে একটা এরকম প্রবণতা ছিল, যার ফলে অনেকে চিকিৎসা করানই না, যে না এটা আর ভালো হবে না, খামাখা কেন একটা হুইল চেয়ার কিনে দিয়ে তাকে মানে বাসার মধ্যেই রেখে দেয়।
হুম হুম
তো তাদেরকে বলবো যে আসলে যদি আপনি যেটা বললেন হেমিপ্যারেসিস হয়, খুব ভালো সংবাদ যে খুব দ্রুতই সে ভালো হয়ে যেতে পারে। এবং আপনি আরও দর্শকদের উদ্দেশ্যে আরেকটু জানাতে চাই যে স্ট্রোকের পরে যে একটা লেটেস্ট ট্রিটমেন্ট, আপনি নিজেও জানেন যে দেখেন অ্যান্টি থ্রম্বোলিক এজেন্ট ইউজ হয়, যদি সেটা প্রথম 4 ঘন্টার মধ্যে রোগীকে বিশেষায়িত হসপিটালে এবং একজন নিউরোলজি ডিপার্টমেন্টে নিয়ে যাওয়া যায়, যদি তার থ্রম্বাসটাকে আমরা রিমুভ করে দিতে পারি, লাইসিস করে দিতে পারি, তাহলে কিন্তু তার জটিলতাই অনেকাংশে কমে যায়।
হুম হুম লাইসিস করতে পারি।
কিন্তু সেটাও কিন্তু অনেকে জানে না যে 4 ঘন্টার মধ্যে নিয়ে যাবে।
হুম হুম
তো এরকম ঠিক স্ট্রোক পরবর্তী যে প্যারালাইসিসটা তৈরি হচ্ছে, সেটা যদি প্রথম 90 দিনের মধ্যে সঠিকভাবে ফিজিওথেরাপি দেওয়া যায় ডে 1 থেকে, তাহলে কিন্তু এই 90 দিনই তার জন্য যথেষ্ট।
আচ্ছা,
আমরা এটাকে গোল্ডেন আওয়ার বলি। এই 90 দিনকে প্রপারলি কাজে লাগাইলে 90% রোগী কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে।
চমৎকার বলেছেন।